আমাদের দেশে এমন 7টি জাতীয় উদ্যান আছে যেখানে গেলে মনে হবে আপনি একেবারে অন্য এক পৃথিবীতে পা রেখেছেন। কিন্তু কোন পার্কে রয়েছে স্নো লেপার্ডের লুকোচুরি আর কোনটায় আপনি দেখতে পাবেন রয়্যাল বেঙ্গল টাইগারের চঞ্চল ছায়া, আজকের ভিডিওটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ভারতবর্ষ প্রকৃতির এক অপরূপ রত্নভাণ্ডার। কিন্তু জানেন কি, এই দেশেই এমন 7টি জাতীয় উদ্যান রয়েছে যেগুলি UNESCO World Heritage Site হিসেবে স্বীকৃতি পেয়েছে। আজ আমরা চলেছি সেই অবিশ্বাস্য স্থানগুলির রহস্যময় জগতে। চলুন প্রকৃতির এই বিস্ময়গুলোকে নতুন চোখে দেখি। Great Himalayan National Park, Himachal Pradesh. চিরশান্ত পশ্চিম হিমালয়ের কোলে এই পার্ক যেন প্রকৃতির এক জীবন্ত কবিতা। বিশাল হিমবাহ, অ্যালপাইন ঘাসজমি আর বিরল প্রজাতির বাসভূমি, যেমন স্নো লেপার্ড, হিমালয়ান তাহার এবং মস্ক ডিয়ার। এই জায়গায় একবার ট্রেক করলে মনে হবে যেন এক অন্য পৃথিবীতে চলে এসেছি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, আসাম। কাজিরাঙ্গার কথা শুনলেই মনে পড়ে এক শৃঙ্গ গন্ডারের কথা। কিন্তু জানেন কি, এই উদ্যানটি আরও কত ধরনের জীববৈচিত্র্যে ভরা। বাঘ, হাতি, সোয়াম্প ডিয়ার থেকে শুরু করে 500-রও বেশি পাখির প্রজাতি এখানে দেখা যায়। আর এর জলাভূমি, ঘাস জমি আর বন সত্যিই মনোমুগ্ধকর। কেওলাদেও জাতীয় উদ্যান, রাজস্থান। পাখি প্রেমীদের স্বর্গরাজ্য কেওলাদেও বা ভরতপুর বার্ড স্যাংচুয়ারি। শীতকালে এখানে হাজার হাজার পরিযায়ী পাখির আনাগোনা, যার মধ্যে রয়েছে বিরল সাইবেরিয়ান ক্রেন। প্রকৃতির ছবি তোলার জন্য আর মন শান্ত করার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কোথাও নেই।
মানস জাতীয় উদ্যান, আসাম। হিমালয়ের পাদদেশে অবস্থিত মানস জাতীয় উদ্যান যেন প্রকৃতির আরেকটি স্বর্গ। সোনালী লঙ্গুর, পিগমি হগ আর আসাম রুফড টার্টেলের মতো বিরল প্রজাতির বাসভূমি এটি। এর নদী, ঘন বন আর পাহাড়ি সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। নন্দা দেবী ও Valley of Flowers National Park, Uttarakhand. একদিকে নন্দা দেবী, তুষারাবৃত শৃঙ্গ আর পর্বতারোহীদের স্বপ্ন, আর অন্যদিকে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, বর্ষাকালে যা রঙিন ফুলে ভরে ওঠে। একসঙ্গে এই দুটি পার্ক প্রকৃতির এক অসাধারণ উদাহরণ। সুন্দরবন জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গ। আমাদের রাজ্যের গর্ব সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট আর রয়্যাল বেঙ্গল টাইগারের বাসভূমি। এর জলপথ আর দ্বীপমালা যেন প্রকৃতির এক অপূর্ব ধাঁধা। নৌকা বিহারে এখানে আসল সুন্দরবনকে দেখার সুযোগ পাওয়া যায়। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, সিকিম। মাউন্ট কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য আর সিকিমের সাংস্কৃতিক গুরুত্ব একসঙ্গে মিলে এই পার্ককে অসাধারণ করে তুলেছে। তুষারাবৃত হিমবাহ, সবুজ বন আর পবিত্র হ্রদ, এই জায়গার প্রতি পদে লুকিয়ে রয়েছে মুগ্ধতার গল্প। এই সাতটি জাতীয় উদ্যান আমাদের দেশের গর্ব। এখানে শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, জীববৈচিত্র্য রক্ষার গুরুত্বপূর্ণ বার্তাও লুকিয়ে আছে। এই স্থানগুলিতে ঘুরে আসা মানে শুধুই ভ্রমণ নয়, প্রকৃতির সঙ্গে আত্মার সংযোগ গড়ে তোলা। তাই আর দেরি কেন? প্ল্যান করুন আপনার পরবর্তী ট্রিপ আর জানিয়ে দিন আপনার প্রিয় জাতীয় উদ্যান কোনটি। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিজের অভিজ্ঞতা আর পরিকল্পনা কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।